বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Chef Sharmin. তো লোভনীয় স্বাদের জলপাইয়ের আচার নিয়ে চলে আসলাম। এই জলপাইয়ের আচার একবার যদি আপনারা খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর এই জলপাইয়ের আচারটা যে এতটা সহজ বানানো আর এতটা মজা খেতে, তো একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করা যাক। তো জলপাইয়ের এই টক টক মিষ্টি মিষ্টি আচারটা বানানোর জন্য আমি 2 কেজি জলপাই নিয়েছি। তো প্রথমেই জলপাইগুলো আমি এভাবে একটি চাকু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কেচে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন। তো একেবারে ভালোভাবে এভাবে জলপাইগুলো কেচে নিয়েছি। তো একইভাবে সবগুলো জলপাই এভাবে আমি কেটে নিয়েছি। তো এখন 2 কাপ চিনি দিয়ে এবং 2 টেবিল চামচ লবণ দিয়ে এভাবে মেখে রাখবো। তো যেহেতু একেবারে শুকনা জলপাইটা ধুয়ে আমি পানিটা ছেঁকে নিয়েছি, তাই একটু পানি দিতে হবে। সামান্য একটু পানি দিব, বেশি না। সামান্য একটু পানি দিলেই কিন্তু এই চিনিটা পানিটা গলে একেবারে বেশি পানি বের হয়ে যাবে আর জলপাইটাও নরম হবে। তো 1 কাপের মতো পানি নিয়েছি এবং পানিটা দিয়ে এখন ভালোভাবে মেখে দিচ্ছি। তো মেখে দিলে হবে কি, চিনিটা সব জলপাইয়ের গায়ে ভালোভাবে জড়াবে এবং মিষ্টি চিনি সব দিয়ে জলপাইটা একটু নরম হবে এবং চিনিটা একটু মিষ্টি ভাবটা যেটা সেটা জলপাইয়ের ভেতরে ঢুকে যাবে। এখন আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি হাতটা ধুয়ে। এখন ঢেকে রাখছি 6 থেকে 7 ঘন্টার জন্য। আপনারা কিন্তু চাইলে এই জলপাইটা রাতেও চিনিটা মেখে রাখতে পারেন এবং সকালবেলায় তাহলে আচারটাও তৈরি করা যাবে খুব সহজেই। তো 6 থেকে 7 ঘন্টা পরে আমি ফিরে এলাম। তো দেখতেই পাচ্ছেন জলপাইয়ের কালারটাও একটু চেঞ্জ হয়ে এসেছে, জলপাইটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে এবং কতটা পানি বের হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এখন চুলায় একটি কড়াই দিয়ে তারপরে সেই কড়াইতে আমি এই চিনি পানি সহ জলপাইটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া এবং 1 চা চামচ মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা আমি কম দিলাম কারণ আমি এখানে চিলি ফ্লেক্স দেব, সেজন্যই মরিচটা একটু কম দিলাম। কারণ আচারে দেখবেন যে শুকনো মরিচটা গুঁড়া করে দিলে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো 2-3 টুকরা দারচিনিও দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে জাল করে নিচ্ছি। তো জাল করে নিচ্ছি, এই ফাঁকে কিন্তু আমি পাঁচফোড়নটা একটু ভেজে নিচ্ছি। তো পাঁচফোড়নের সাথে শুকনা মরিচটাও ভেজে নিতে পারেন। আমার কাছে যেহেতু শুকনা মরিচটা আগে থেকেই ভেজে গুঁড়ি করা আছে সেজন্য আমি আর শুকনা মরিচটা গুঁড়া করলাম না। আর এই যে আমরা আল্লাহর অসীম কৃপায় মজার মজার খাবার খাচ্ছি, আল্লাহর বিশেষ নিয়ামত গ্রহণ করছি, তো শুকরিয়া স্বরূপ আমরা যেন অবশ্যই অবশ্যই আল্লাহর ইবাদত করি, কারণ ক্ষণস্থায়ী পৃথিবীতে আমরা কিন্তু অতিথি মাত্র। তো পাঁচফোড়নটা এভাবে একটু আস্তে আস্তে থাকলে তখন আচারটা খাওয়ার সময় খুব ভালো একটা স্মেল আসে এবং খেতে খুবই ভালো লাগে।
তো একেবারে শেষ পর্যায়ে আমি পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি যে মরিচটা গুঁড়া করা ছিল, যে চিলি ফ্লেক্স যেটাকে বলি আমরা, তো মরিচটা গুঁড়া করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা একবার তৈরি করলেই দেখতে পাবেন যে কতটা সহজ, আর একটুও সময় লাগে না, ঝটপট তৈরি করে ফেলা যায়। তো একটু টক মিষ্টি ঝাল ঝাল এই আচারটা খেতে যে এতটাই মজা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এতটাই সহজ, ঝটপট খুব সহজে আচারটা তৈরি করা যায় আর খুবই অল্প উপকরণ লাগে, সেটা তো দেখতেই পাচ্ছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করছেন তাদের সকলকে thank you so much. তো এখন একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি এবং আর একটু ডেকোরেশন করার জন্য বা আর একটু সুন্দর দেখানোর জন্য আমি আর একটু চিলি ফ্লেক্স উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।